কি রে গোলামের পুত গোলাম, তুই তো চিল্লাস কা?
কি হয়েছে? কিসে লইছো দিয়ে গাতে? ঘটনাটা কি? তেল হয়ে গেছে গায়ে, কয়দিন ধরে পরে না পিঠে।
তো কি করবে?
হ্যাঁ,
কি করবে? সারা দেশে মাইয়া লইয়ে বেড়াম, কি করবে?
এ পাও কত পাও কই, এ কত কইছি কেডা তোরে? হ্যাঁ, মুই মাইয়ে লই ঘুরি, মাইয়ে মরে লই ঘুরে, মুই মাইয়ে লই ঘুরতে যাম কে? তোকে দেখ তো কোন আনতে কম আছি।
এই গোলামের পুত, আমি মিথ্যা কথা কই? সারা দেশে মানুষে কয়, সেটা তোর কানে যায় না?
তোরা আজকে দশা আছে খারাপ।
হালায় প্রত্যেক বছর বছর ঢাকা যায় আর 6 মাস পর বাড়ি যায়, এক নতুন বউ লই যায়। হালাইয়া পায় কই, জুদায় কই মুখ। কে নাতি ভালো আছো?
হ্যাঁ দাদু ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ দাদু, ওই দেখেন বিয়ে করে লইলাম আর একটা।
নাতি বউ তো মাশাল্লাহ দেখতে তো লম্বা সুরা ভালো, তার দেখাও দি নাতি বউ তো দেহি। আমি নাতি বউ আমি দেন। আচ্ছা তাই একটু নাতির বউ আনছে, নাতি বউ একটু দেহি। ওরে হালার বউ, ওরে মা, হালাই আমার কি বিয়ে হচ্ছে, সব মোজদারি মোজদারি তা আমারে নাই, এত মোজ। অকি হালাই এত জোরে দৌড় দৌড়ে একটা বউ দেখতে আমার মাথাটা একটু খারাপ লাগে, এত জোরে দৌড় দিলে কে? এ দাদু দৌড় দিলে কে? তুমি বেটকি মেটকি মারছো নি আবার? তারিখটা ভাই তো আবার একটা বিয়ে আছে, বউ পাই কই প্রত্যেকদিন একটা নতুন বউ দেখে নেবি। এ ভাইপো একটু নিত্য নতুন বউ পাও কই আয়?
তোর কপালটা লাগে বাবা, মোর কপালটা একটা ঘষা দি। মুই এরকম একটা নিত্য নতুন বউ পাইনি।
মোর রাশি তো কন্যা রাশি, এর লেগে তো প্রত্যেক নিত্য নতুন বউ হয়, আর তোমারটা তো কুম্ভ রাশি, তুমি বাবা কুমির দে।
ও হেইয়া এ দাদু, তা তোর বউ একটু মোর দেখা, মুই একটু দেই কেমন বউ।
মুরব্বী চাষির পাঠাই দিয়ে চাষি দেখতে যাইবে নে, তুমি রাস্তায় বইয়া মানের বউ দেখতো কে?
বাবা মুই একটু দেই বউ রে, আনতো যখন বিয়ে রে মুই একটুখানি দেই।
আচ্ছা দেখো তাই দেখো।
আরে হালার ফালা একই বিয়ে রিলে চাই।
কি রে ঘটনাটা কি? বউ যে দেয় সেই ফাল ফেরিয়ে দৌড় দেয়, ঘটনাটা কি? বউ একটু দৌড় দিই আমি। ওরে বাবা রে, বাবা, ওরে মা, দোস্তে হালা কি দিয়ে হরাই দিলে, হালার একটা ফোন দিয়ে লই।
কিরে দোস্ত ফোন দিলে গা? যে বউ ধরাই দিছি দোস্ত ফোনও দিতে পারে।
হ্যালো
হ্যালো দোস্ত, কি অবস্থা?
কি অবস্থা বোঝো না, কি একটা ধরাই গেছে। আমি কান দেয় আমি থাকতে পারি না, যে দেয় হে বউ দেখে দৌড় দেয়, আর বউ দেখে তো আমি নিজেই দৌড় দিছি বেড়া, বউ দুই মোজদারি ভরপুর,
দাড়ি মোচ বেশি থাকলে বিদেশি রেজার আনিয়ে সেট করা।
বেড়া মোর দাড়ি নে, মোর দাড়ি নে বেড়া, মোর বউর মোর দাড়ি যেটার বিয়ে হারাই গেছে পরশু দিন তোর ভাবির।
আচ্ছা দোস্ত, ব্যাপারটা আমি দেখতেছি, আমি একটু দূরে আছি তো আমি বাড়ি আইতেছি, আইয়া তারপর আমি দেখতেছি। তা রাখো, আমি আইতেছি বাড়ি। শালার আমার খাইছে তো জ্বালাইয়া, কি বিয়ে করাই দিলাম দোস্তের, আবার এখন তো আমার দেশ ছাড়া হওয়া লাগবে। আমি এখন মোবাইল লাগে বন্ধ করে আমার দেশ দিয়ে পলান লাগবে, নাহলে আর কেন তো আমি বাঁচবো না, আমার আগে পলান লাগবে।
দোস্তে মনে হয় হাত দিয়ে একটা কডেই বাজাইছে আমার, এই কডেগুলো কবে সরকারি আল্লাহ জানে।
ভাই কই কম দিয়া প্রত্যেক বছর এক মাইয়ে লইয়া হিয়ে করতে পারি না। সারাটার মনে হয় কন্যা রাশি আসলে, এর লেগে প্রত্যেক বছর একটু একটু বিয়ে হতে। আগে মাইয়েটাই যে আনছে দেখছেন তো ভালোই আছে, এই সব যে একটু আনছে দাড়ি মছে ভরা, এটা সেরা না সেরি এই তো করতে পারি না।
এবার নবীন এই বই বই কি আর একটা খবর শুনছো?
কি খবর দুদু?
এবার এ কাপি হলো নাই কে আলমগীরের যে পোয়াটা ও আবার একটা নিয়ে আসছে।
কি হেইয়া?
হয়
ও দুদু, আপনি এই খবর লইছেন? হে বউ মুই দেখছি, হে বউর যে দাড়ি, হে মোর মোর অত দাড়ি মোরও নাই, এই অবস্থা হে বউর।
বেড়া এই কুটকতা এত কেউ কইতে হয় না, তাহলে মানে কইবে কি যে উমুকে বুড়ো হয়েছে আর ওই আর এই কুটকতা কয়।
হয়
তারপর 10-12 জন কইছি যে উমুকে পোয়া বিয়ে হয়েছে সাপদারি বড় বড় মোষ।
হেইয়া।
হয়
ও দুদু, আপনি তো 10-12 জনের কইছে, মুই 30-40 জনের কইছি খবরটা। এই খবরটা দেখে বাইরে লই গেছে যে বিয়ে হইয়া আনছে আর সবই দাড়ি মোছ।
বেটা যাই হান তা আমি যাই, আর তুমি এম থাহো, আমার ওই কাজ আছে, ওদিক গেলে 200 জন লাগ দেওয়া হইবে না। আলমগীরের পোয়ায় যে এরকম নিত্য নিত্য একটা বউ আনবে মশালা মশালা গুলো মানে কইতে যাতে আর এরকম কাম না হরতারে। তাই আমি এখন যাই।
আচ্ছা তা দুদু যাও, তুমি যাও।
এ ভাই, এটা খবর শুনছেন? ওই আলমগীরের ফুয়ায় একটা বিয়ে হয়ে আছে মোসাল্লা।
এ মেয়ে, এই আপনি কে মনে হচ্ছেন? হ্যাঁ, ও পোলা কেন? পোলা মোর। এই আপনি যে এই হারা এলাকায় গাইতে আছেন, মোর পোলা মশালা হরুক আর মো ছাড়া হরুক আর বাজা হরুক আর হিজলা হরুক, সেটা আপনার সমস্যা কি? খাওয়াইলে মোর পোলায় খাওয়াইবে। হ্যাঁ, পাইছেন তো এগুলা? কি সুন্দর দুটো দাঁড়িয়ে রাখছেন, এরকম কুটকথা কইয়া রাস্তা হাঁটেন আর কুটকথা খান। যান না যান।
হ্যাঁ বুঝছি, এবার পোয়াজার মধ্যে সব বা দাড়ি মোচ বিয়ে হরে কওয়া যাইবে না।
শালা মানে রে কি কম, আসলে তো খারাপ। ও একটা জন্ম দিয়ে কি নাম করছি, কয়দিন পর পর এই একটা মাইয়া নে, ও ঘর একটা মাইয়া নে, এ হান আনছে মশালা, এর কাছে বাইরে লইয়া এ মোষ আর দাড়ি হমান্য করতেন আল্লাহ জানে।
কি কথা একটা হইলে আর আমি কইতে কইতে কথাটা যাইয়া কইতে কইতে কইলাম যাই মাইয়ের বা পোয়ার বাপের দাঁড়িয়ে আর আলমগীর মনে মনে বুঝবে নাকি যে নে ভাই মনে হয় আমার এই পোয়াটার ভাঙ্গানি দেয়। যাক যা হইছে, আর ঠুট্টো কথা কইয়া ভালাইছি।
কি রে গোলামের পুত গোলাম, তুই তো চিল্লাস কা?
কি হয়েছে? কিসে লইছো দিয়ে গাতে? ঘটনাটা কি? তেল হয়ে গেছে গায়ে, কয়দিন ধরে পরে না পিঠে।
তো কি করবে?
হ্যাঁ,
কি করবে? সারা দেশে মাইয়া লইয়ে বেড়ান, কি করবে?
এ পাও কত পাও কই, এ কত কইছি কেডা তোরে? হ্যাঁ, মুই মাইয়ে লই ঘুরি, মাইয়ে মরে লই ঘুরে, মুই মাইয়ে লই ঘুরতে যাম কে? তোকে দেখ তো কোনো আনতে কম আছি।
এই গোলামের পুত, আমি মিথ্যা কথা কই? সারা দেশে মানুষে কয়, সেটা তোর কানে যায় না?
তোরা এক দশা আছে খারাপ।
আরে গোলামের পুত গোলাম, তুই আইস ঘরে আস খালি। তুই বাইরে থেকে দরজা খুললে দৌড়াই গেছো। সারা দেশে মানুষ কয় যে তুই মাইয়া লইয়ে ঘুরছিস, আমি মিথ্যা কথা বলি? তুই ঘরে আইস।
ও কাকু, আজকে ওই ব্যক্তি বললাম ও মা ও বাবা কই শিখ করলেছি কে রে আজকে জানি ওইনি পি যাই বললাম যে মারামারি বন্য হয়েছে।
কোন ঘর তো ওই আলমগীরের ঘরে?
হ্যাঁ হ্যাঁ
ও তা হ্যাঁ হলো না, তা ওই আলমগীরের যে ফুয়াটায় ওই যে একটা বউ আনছিলে দাঁড়িয়ে মোস মোস, সেইটা গেছে, সেইবার আর একটা আনছে, কারণ সেই বউ ভাই শুনছে যে চার তিনটে বিয়ে হচ্ছে, সেই পরে বউ আজ দেশে।
না হেইয়া হেইয়া হ্যাঁ হেইয়া আমি তো ওই হুন্যার দৌড় দিছি ওদিকে যে কি না কি হইলে বুঝছেন।
তা তুই হলো ওই নগত না হালার আজকে এমনি হয়েছে, ভালো হয়েছে। আগের যে বউ দাঁড়লে সেই বউ নাম বউ হয়, রাস্তায় দাঁড়িয়ে গেল কাকু কই বললাম দি কই কাকু সালাম আলাইকুম ভালো আছেন, দাদি কেমন আছে, আর থুক্কা কাকি কেমন আছে,
এই কি আমি দিন খুবামু এখন দই ওকুল কেন সেই দেখতে যাই আন।
ল দে হালার কয়টা দিয়েছে।
সালাম আলাইকুম দাদু।
সালাম সালাম কি দাদু শুনলাম টুনলাম কি সত্য?
কি
হ্যাঁ শুনলাম তো,
কি শুনছেন? কি শুনছেন আপনি? আমি মজা করেন কি শুনছেন?
কিছু শুনি না, শুনছি
না কি শুনছেন?
আজ বল তোমার ঘরের নাতি বউ বল তোমার বলে লড়াইছে।
একটা ফাইলেমি শুরু করছেন না, ঘরে উঠছে কুত্তো, ওই বাড়ির দুইটা গুড়া গড়া এই কুত্তো লড়াই মোর ঘরে ঢুকছি, এই পিঠে পিঠে ঘরের বেড়া বড় আমি আমার দেখই না। আমি একটা কথা পাইলেই বলতে মোর বউ মোর কেন, মোর বউ মোর কেন, তার মুই দেয়ালি কেন এবারে ভাত খাই দুই ভাত।
এবারা ল বুঝছি কেমনি হয়েছে বউ, এখন কি ঘরে গুড়ে গাড়ায় কুত্তু উঠেছে যে বউ আমরা চিনি, বউ আগের ডান বউ নেই, এটা কেমনি নিয়ে বউ কেমনি যেন মাজা কোমর ধরছে। এখন
ঠিকই আছে।
হ্যাঁ বন্ধু, ও কি অবস্থা, ভালো আছো তুমি?
দোস্ত তোমারই তো খুঁজি, কতদিন পর দেখা, এত কেমন
কে বন্ধু কি হয়েছে? কে এই আছি ভালো, তোমার লাগে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হইলে। দোস্তান আছে কেমন?
আছে? ভালোই।
ও তা দোস্তান তো আগের চাইতে ভালো।
হ্যাঁ ভালো ভালো, মানে মানে বউ এই ফিরকু যা পাইছি বেটা, হ্যাঁ মনে হয় যেন যে মনে হয় যে আমি কোন জন্মে জানি পুণ্য করছিলাম, এইরকম একটা বউ সবাই কপালে জোটে না।
কে দোস্ত তুমি কি, কে দোস্ত তুমি কি আবার একটু বিয়ে করছো?
হয় হে হে দাড়ি মশলা তো নাই বেটা, যেটা করাই দিলে দাড়ি মশলা শেষ। এখন আবার এই নগদে একটা করছি, হ্যাঁ বউ বেটা কায়দারের বউ
হ্যাঁ তাই দোস্ত আমি একটু দোস্ত নিয়ে দেখার ইচ্ছা জাগছে, একটু দোস্ত আমি একটু দেখবো দোস্ত।
না বেটা, দোস্তাইনে তোর মনে কর কিছু দেখতেও দেখে না।
কেনা?
আরে না, এরপরে কিছু মনে কর শুনলেও শুনি না।
তাই কে তো কান হন না?
না বেটা, কাল সব মিলিয়ে কাল এগে রে।
এই দোস্ত, আমি একটু দোস্তানে দেখবো, লও আমি একটু দোস্তানে এত একটু পানি খেয়ে যাবো।
না বেটা, এখন সময় নেই, এখন না, তোর আর এক সময় নেই। না না না, আর এক সময় লাগবে।
লও দোস্ত, দোস্ত আমি না এখন যাবো, আমার সময় নাই। লও আমি একটু দোস্তানে দেখে পানি খেয়ে যাবো। লও দোস্ত।
তুই যা, মুই না তুই যা, ঘরে আছে, মুই একটু এই না আছি, একটু কাম আছে।
না না দোস্ত না, আমার তো তুমি পরিচয় করে দেবে না। লও না না না, তুমি লও, তুমি লও, তুমি ওঠো দোস্ত, ওঠো।
বেটা এই বউ দেখি সারবি, আগেরটা দিলি মোজদারি বেটা ভর সুরাল্লা, এটা এখন তোর মৌসি জ্বালাই না বেটা।
হ্যাঁ দোস্তানে একটু দেখা লাগবে। ছোট ভাই তুমি একটু বসো, আমি একটু দোস্তানে দেখে আসি।
আমরা বসি তাইলে।
হ্যাঁ তুমি একটু বসো।
মেয়ে হে কি দোস্তানে দেখতে গেছে? দোস্তানের তো পাইন মারতে গেছে। পাইন মারুক না হারুক, যাইয়া যা হারুক, দোস্তানে তো দোস্তানে বসবে, তুই বই থাক, কথা কইস না।
ও সোনা আসো, কই তুরি? সোনা দুয়ারটা খোলো, খোলো সোনা দুয়ারটা খোলো।
আরে গোলামের পুত্র আবার আইছো?
মাগি খাইলে আইজ আমারে।